নমস্কার, আজকে আপনাদের বাঙালিদের ফেভারিট মাছ কাতলা মাছ, কাতলা মাছের কালিয়া বানিয়ে দেখাবো। আমি এখানে মাছটা নিয়ে নিয়েছি এবং মাছটা বানাতে পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ কুচি, একটা বড় টমেটো, এখানে আদা পেঁয়াজ রসুনের আমি পেস্ট করে নিয়েছি, এটা বেটে নিয়েছি। অল্প একটু ধনেপাতা, মটরশুঁটি, যারা ধনেপাতা পছন্দ করে তারাই নেবেন, তা না হলে মটরশুঁটি আর এই মশলাটা দিয়ে আমি আজকে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি মাছটার মধ্যে অল্প একটু হলুদ, আধ চামচ মতন হলুদ আর একটু নুন মাখিয়ে ভেজে নেব মাছটাকে। তো প্রথমে একটু হলুদ নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি প্রথমে মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটা ভেজে নেব। ভাজাটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। মাছ ভাজাটা একদম বাদামি বাদামি করে ভাজা হয়ে গেছে। এবারে এই পেঁয়াজটা হালকা বাদামি করে আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে। এবারে এই আদা পেঁয়াজ রসুনের যে বাটাটা যেটা রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবারে 1 চামচ মতন হলুদ পাউডার দিয়ে দিলাম, 1 থেকে 1.5 চামচ। পরিমাণ মতন নুন দেবেন। এই কাতলা মাছের কালিয়াটা একটু ঝোলটা কম হবে, সেই জন্য একটু নুনটা কম দেবেন। 1 চামচ লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো 1 থেকে 1.5 চামচ। একটু ভালো করে মিক্স করে দিলাম। এবারে 3 থেকে 4 মিনিট মতন আমি ঢেকে দিলাম এটা ভালোভাবে কষার জন্য। দেখুন 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এটা খুলে দেখি। মাঝে মাঝে কিন্তু আপনারা নাড়বেন, নাহলে কিন্তু লেগে যেতে পারে। এবারে দেখছেন তেলটা ছেড়ে ছেড়ে এসছে। এবারে অল্প একটু শিমলা মির্চি গুঁড়ো দিয়ে দেবেন, এতে কালারটাও ভালো আসবে, ফ্লেভারটাও সুন্দর। এই 1.5 চামচ মতো ছোট চামচে দিয়ে দেবেন। আমি মিক্স করে দিলাম। এবারে আমি এটা দেখুন তেল ছেড়ে ছেড়ে এসছে, কষাটা হয়ে গেছে। এবারে আমি 1 থেকে 2 কাপ মতো জল দিয়ে দেবো।
এবার এই মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এবার 2 মিনিট মতো একটু ঢেকে দেবো। এই দেখুন, এটা একটু খুলে নিচ্ছি। একদম মাছের কালিয়াটা রেডি হয়ে গেছে। এবারে আমি মাছগুলো ছেড়ে দেবো এর মধ্যে। একটু উল্টিয়ে দেবো মাছগুলো ছাড়ার পরে, তাহলে দুদিকটাই হয়ে গেল। এবারে এর উপরে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। প্রথমে ঘিটা দিই, গরম মশলাটা ছড়িয়ে দেবো। যারা ধনে পাতা পছন্দ করেন তারাই ধনে পাতা দেবেন। এটা একটু নেড়ে নিয়ে আমি কালিয়া একদম রেডি। কাতলা মাছের কালিয়া একদম রেডি। খেয়ে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।